সাগরে ভাসল বিশ্বের সবচেয়ে বড় প্রমোদতরি আইকন অব দ্য সিজ। সুবিশাল এই জাহাজটি প্রায় ২,৫০,০০০ টন ওজনের। দৈত্যাকৃতিক জাহাজটি আয়তনের দিক থেকে টাইটানিকের চেয়ে ৫ গুণ বড় এবং আইফেল টাওয়ারের চেয়ে অধিকতর লম্বা। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের মায়ামি থেকে গত শনিবার প্রথমবারের মতো সমুদ্রযাত্রা শুরু করেছে বিশ্বের সবচেয়ে বড় প্রমোদতরিটি। ফিনল্যান্ডের তুর্কুতে এটি তৈরি করতে সময় লেগেছে প্রায় ৯০০ দিন। প্রমোদতরিটি যুক্তরাষ্ট্র ভিত্তিক প্রতিষ্ঠান royal caribbean ইন্টারন্যাশনালের মালিকানাধীন কোম্পানির, যার দৈর্ঘ্য প্রায় ২,০০০ ফুট। প্রথম যাত্রায় এতে যে সংখ্যক যাত্রী উঠেছেন তা দেখতে ছোটখাটো একটি শহরের জনসংখ্যার সমান। সুইমিং পুল, হ্রদ, পার্ক, রেস্তোরাঁ সহ কি নেই এতে। ২০তলা আয়তনের এই জাহাজটিতে ২,০৯০টি শয়নকক্ষ রয়েছে, যার ধারণ ক্ষমতা প্রায় ১০,০০০ মানুষের। বিশাল এ তরিতে চড়তে পারবেন ৭,০০০ যাত্রীসহ ২,৩৫০ জন ক্রু। বলা যায় রীতিমতো রাজকীয় আয়োজন। ভ্রমণ পিপাসুদের জন্য লোভনীয় সব সুবিধা থাকছে এতে। রয়েছে বিশ্বের ১৪০ ধরনের বিখ্যাত সব ডাইনিং এবং সাধারণ সুইমিং পুল, গোলাকার সুইমিং পুল ও বিশ্বের সবচেয়ে বড় ওয়াটার পার্ক সহ বিনোদনের সব ব্যবস্থা। যাত্রাপথে যাত্রীরা যেন একঘেয়ে বোধ না করেন তা নিশ্চিত করতে জাহাজটিতে বিভিন্ন ধরনের ব্যবস্থা রাখা হয়েছে। তার মধ্যে রয়েছে ৩টি সিনেমা হল, শিশুদের জন্য বিশেষ park, water park, casino, bar, restaurant সহ অন্যান্য জিনিসপত্রের দোকান। সব মিলিয়ে মনে হবে যেন জাহাজটি একটি পূর্ণাঙ্গ শহর। এরপরেও যদি আপনার একঘেয়ে লাগে তাহলে হারিয়ে যেতে পারেন সুরের জগতে। প্রমোদতরীটিতে আছেন ৫০ জন সঙ্গীত শিল্পী ও কমেডিয়ান এবং আছে অর্কেস্ট্রারের আয়োজনও। আপনি চাইলে নিজের মতো করে একান্ত সময় কাটাতে পারবেন এ প্রমোদতরীটিতে। দৈত্যাকৃতিক জাহাজটি তৈরি করতে খরচ পড়েছে প্রায় ২০০ কোটি ডলার। এই জাহাজটিতে চড়তে হলে আপনাকে গুনতে হবে চড়া মূল্য। মাত্র ৭ রাতের জন্য জনপ্রতি টিকিটের মূল্য প্রায় $৮০০, বাংলা টাকায় প্রায় ৯০,০০০ টাকার মতো। টিকিটের মূল্য কম হওয়ায় প্রথম যাত্রায় সব টিকিট আগেই বিক্রি হয়ে গেছে। কোম্পানিটি বলছে, টিকিটের জন্য হুমড়ি খেয়ে পড়ছেন যাত্রীরা। এক সপ্তাহ ধরে ক্যারিবীয় সাগরে ঘুরে বেড়ানোর পর মায়ামিতে ফিরে আসবে এ প্রমোদতরীটি। ফুটবলের ঈশ্বর নামে খ্যাত আর্জেন্টাইন তারকা লিওনেল মেসি এই প্রমোদতরীটি উদ্বোধন করেন। এককালে টাইটানিকে ছিল বিশ্বের সবচেয়ে বড় জাহাজ। পরবর্তীতে সময়ের পরিক্রমায় সমুদ্রে ভেসেছে আরও সুবিশাল প্রমোদতরী। টাইটানিকের চেয়ে ৫ গুণ বড় এ আইকন অব দ্য সিজ টাইটানিকের ভীতি কাটিয়ে ঘুরে বেড়াবে পুরো বিশ্ব।
Arifin Farhad, Nobin news, Dhaka.